সিরিজের সময় তিনি দিয়েছিলেন বিসিবিতে, এমনটি খবর আমরা যতটুকু বিসিবি সূত্রে জানতে পেরেছি। এতদিন ধরে কিন্তু এই বিষয়টি গণমাধ্যমে আসেনি, এতদিন ধরে এই বিষয়টি চাপাই ছিল। তার একটি কারণ হতে পারে যে বিসিবি এর মধ্যে নেগোসিয়েশন চালিয়ে যাচ্ছিলেন হাথুরুসিংহের সাথে, তিনি এই মুহূর্তে দেশে নেই, তার সাথে আলোচনা করছিলেন যে কিভাবে তিনি আবার ফিরে আসতে পারেন, কেননা তার সাথে 2019 সালের বিশ্বকাপ পর্যন্ত কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তি রয়েছে এবং তিনিও বেশ কিছু সময় বলেছিলেন যে 2019 সালের বিশ্বকাপ পর্যন্ত তিনি বাংলাদেশের ক্রিকেটের সাথে থাকতে চান এবং বাংলাদেশের ক্রিকেট একটি আরও কিছু সাফল্য এনে দিতে চান, এটা তিনি তার বিভিন্ন সময় কথায় বলেছিলেন। এতদিন ধরে হাথুরুসিংহের সাথে এই বিষয়ে হয়তোবা বিসিবি আলোচনা করেছে। আজকে যখন এই বিষয়টি গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে, এমন একটি অবস্থায় ছড়িয়ে পড়েছে, হয়তোবা এখন বিসিবি তার সাথে আলোচনা যে চলছিল সেখানে হয়তোবা খুব ভালো কোনো কিছু নেই।
তার সাথে চুক্তি তো আসলে 2019 সাল পর্যন্ত রয়েছে, সেক্ষেত্রে উনি আসলে যদি বিসিবির পক্ষ থেকে সেটি গ্রহণ না করা হয় সেক্ষেত্রে আসলে কি হতে পারে?
আসলে এখানে অনেক কিছু হতে পারে। বিসিবির সাথে যেহেতু চুক্তি ভঙ্গ যদি হয় সেক্ষেত্রে বিসিবি এই বিষয়টিকে নিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে। তবে ক্রিকেটে সাধারণত আমরা দেখে থাকি এই জিনিসটা ঘটে থাকে না। কোনো কোচ বা সাধারণত কোচরা যদি আগে ভাগেই পদত্যাগ করে থাকেন সেটা দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়ে মেনে নেওয়া হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো বা এমনটি করতে যাচ্ছেন। এর আগে আমি একটি কথা বলে রাখি যে এর আগেও কিন্তু 2016 সালের মাঝামাঝি সময় তিনি কিন্তু পদত্যাগের একটি কথা সে সময় গুঞ্জন উঠেছিল। আমরা যদিও সেই খবরটি গণমাধ্যমে অনেক পরে জানতে পারি। এই বিষয়টি বোর্ডের একেবারে ভিতরের একটি খবর ছিল, যেখানে জানতে পেরেছিলাম যে তিনি পদত্যাগ সে সময় করতে চেয়েছিলেন, কিন্তু বোর্ডের বিভিন্ন পক্ষ থেকে তার সাথে আলোচনা করার সাপেক্ষে তিনি থাকতে রাজি হয়েছেন এবং 2019 সাল পর্যন্ত তিনি বাংলাদেশে থাকবেন, বাংলাদেশের কোচ হিসেবে থাকবেন, সে বিষয়ে তিনি রাজি হয়েছেন। তো এখন পর্যন্ত ঠিক বলা যাচ্ছে না যে কি হতে যাচ্ছে, তবে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন এ বিষয়টা নিশ্চিত। বিসিবির বিভিন্ন সূত্র থেকেই সেটি আমরা জানতে পেরেছি। আমি কিছুক্ষণ আগেও কয়েকজনের সাথে কথা বলছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের।
কি বিসিবি আনুষ্ঠানিক কোনো ব্রিফিং করবে, এই ধরনের কোনো তথ্য আপনার কাছে আছে? আপনি কিছু জানতে পেরেছেন আনুষ্ঠানিকভাবে?
না, এই নিয়ে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনূস সাহেবের সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে। তিনি যদিও দু একটি গণমাধ্যমে জানা গিয়েছে যে তিনি বলেছেন যে তিনি কোনো পদত্যাগপত্র, আনুষ্ঠানিকভাবে কোনো পদত্যাগপত্র তার হাতে আসেনি, এমনটি খবর জানিয়েছেন। এ নিয়ে বিসিবির বক্তব্য কি হবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। বিসিবি আসলে কোনো আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানাবে কিনা সময় গড়ার সাথে।
থেকে ঢাকায় ফিরবেন শ্রীলঙ্কার সাবেক এই ক্রিকেটার। এর আগেও নানা সময়ে হাথুরুসিংহের পদত্যাগ করার খবরের ডালপালা ছড়িয়েছিল। আবারও শ্রীলঙ্কার ক্রিকেটে যোগ দিচ্ছেন, এভাবে নানা সময়ে সংবাদ মাধ্যমে শিরোনামও হয়েছিলেন হাথুরুসিংহে। তার অধীনে ধারাবাহিক পারফরমেন্স করা বাংলাদেশ দল সদ্য শেষ হওয়া সাউথ আফ্রিকার বিপক্ষে 2 টেস্ট, 3 ওয়ানডে, 2 টি-20 সিরিজের একটি ম্যাচও জিততে পারেনি। মাশরাফি মুশফিকরা হেরেছে প্রস্তুতি ম্যাচগুলোতেও। তবে সাউথ আফ্রিকা সফরের জন্য দল ঘোষণা ও সেরা একাদশ নির্বাচনে বেশ কয়েকবার মতবিরোধ তৈরি হয়েছিল টিম ম্যানেজমেন্টের আর হাতুড়ির মাঝে।